নারায়ণগঞ্জের খানপুর বরফকল এলাকায় বিআইডব্লিউটিএ মাঠে শনিবার চোদ্দই জুন পরিণত হয়েছে জনসমুদ্রে। মেহেদী হাসান অপূর্বের ভিডিও চিত্রে সময় নিউজ ডেস্ক রিপোর্ট। সমাজসেবক, ক্রীড়া সংগঠক ও নারায়ণগঞ্জের পরিচিত মুখ মাসুদুজ্জামান মাসুদের উদ্যোগে আয়োজিত বর্ণাঢ্য এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানে অংশ নেয় হাজারো মানুষ। পুরো অনুষ্ঠানটির সঞ্চালনায় ছিলেন বিশিষ্ট সমাজসেবক মনির হোসেন সর্দার, যিনি নিজেও নারায়ণগঞ্জে একজন পরিচিত মুখ এবং সম্মানিত ব্যক্তি। আয়োজকদের দাবিতে প্রায় পনেরো হাজারেরও বেশি মানুষ এই অনুষ্ঠানে মধ্যাহ্নভোজে অংশগ্রহণ করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজনীতিবিদ, সমাজকর্মী, সাংস্কৃতিক ব্যক্তিত্ব, পেশাজীবী ও নাগরিক সমাজের বিপুল সংখ্যক প্রতিনিধি। বিশেষ করে বিএনপির তৃণমূল নেতাকর্মীদের সবার উপস্থিতি এবং প্রাণবন্ত অংশগ্রহণ পুরো আয়োজনকে রাজনৈতিক মাত্রায় পৌঁছে দেয়। মাসুদুজ্জামান মাসুদের প্রতি তৃণমূলের আস্থা। অনুষ্ঠানে বক্তারা বলেন, মাসুদুজ্জামান মাসুদ একজন মানবিক, পরীক্ষিত এবং সমাজ সচেতন মানুষ। বহুদিন ধরেই তিনি নীরবে নিভৃতে জনসেবায় নিজেকে নিয়োজিত রেখেছেন। তাকে নারায়ণগঞ্জ পাঁচ আসনের প্রার্থী হিসেবে দেখতে চায় তৃণমূল নেতাকর্মীরা। সাংবাদিকদের সঙ্গে আলাপকালে মাসুদুজ্জামান মাসুদ বলেন, নারায়ণগঞ্জ পাঁচ আসনের মানুষ যদি আমাকে সুযোগ দেয়, আমি তাদের সেবায় নিজেকে উৎসর্গ করব। আমি স্বপ্ন দেখি একটি সুন্দর, নিরাপদ ও মানবিক নারায়ণগঞ্জ গড়ে তোলার। সন্ত্রাস ও চাঁদাবাজদের রাজত্ব থেকে নারায়ণগঞ্জবাসীকে মুক্ত করতে চাই। আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দিইনি, ভবিষ্যতে দেব না। প্রতিহিংসার রাজনীতি নয়, আমি ভালোবাসা ও বিশ্বাসের মাধ্যমে মানুষের মন জয় করতে চাই। নিজেকে একজন পোশাক শিল্প উদ্যোক্তা ও ক্রীড়া সংগঠক হিসেবে পরিচয় দিয়ে মাসুদুজ্জামান মাসুদ বলেন, সমাজসেবাই আমার নেশা। আমি গোপনে ও প্রকাশ্যে হতদরিদ্র মানুষের পাশে ছিলাম, আছি এবং ভবিষ্যতেও থাকব। রাজনীতিতে মতভেদ থাকতেই পারে উল্লেখ করে তিনি বলেন, সমালোচকরা আমাকে সঠিক পথ চলার প্রেরণা দেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ।
বৎসর বাংলাদেশের বয়স, এ যাবৎ পর্যন্ত একটা জেনারেল হসপিটাল ওই অঞ্চলে গড়ে উঠে নাই অঞ্চলে, এবং নারায়ণগঞ্জ অঞ্চলে একটা বড় মেডিকেল কলেজ, একটা ইউনিভার্সিটি হয়নি। এইগুলি আমাদের অনেক ধরনের স্বপ্ন আছে। যানজট নিয়ে আমাদের চিন্তা ভাবনা আছে, হকার মুক্ত শহর নিয়ে আমাদের অনেক চিন্তা আছে, পলিউশন মুক্ত শহর নিয়ে আমাদের অনেক চিন্তা ভাবনা আছে। আমরা আরো বলবো যে সন্ত্রাস একটা মূল ব্যাপার, এবং এখানে আপনারা জানেন যে এই যে একটা তকমা লাগিয়ে দেওয়া, ছোট ছোট বাচ্চাদেরকে বলা হয় যে কিশোর গ্যাং, এরা আমাদেরই সন্তান, এদেরকে কোনোভাবেই বাজে কাজে ব্যবহার করা যাবে না, মেসেজ ক্লিয়ার। এদেরকে মূল ধারায় নিয়ে আসতে হবে এবং এরা আমাদেরই সন্তান। মামলা গুম করে আমাদেরকে কথা বলার স্বাধীনতা থেকে বিরত রেখেছিল। আজকে এই যে ছাত্র জনতার যে ত্যাগ, এই ত্যাগের মাধ্যমে আমরা একটা নতুন বাংলাদেশ দেখার স্বপ্ন দেখেছি, ইনশাআল্লাহ আমরা এই স্বপ্ন আপনাদের মাধ্যমে বাস্তবায়ন করব। এখানে অনেক বড় বড় সমস্যা আছে যেটা নিয়ে আমরা সবাই মিলে কাজ করতে চাই। প্রত্যেকটা দল, প্রত্যেকটা দলের একটা ম্যানিফেস্টো আছে, প্রত্যেকটা দলের একটা গঠনতন্ত্র আছে। কোনো দলেই কোনো খারাপ কিছু নাই, সব দলেই ভালো আছে। এবং গণতন্ত্রের সৌন্দর্যের দিকটা হলো যে মত মত অনেক থাকবে, দিন শেষে যানজট আছে, ট্রাফিক আছে, মাদক সমস্যা আছে, কিশোর গ্যাং নামে যেই ছেলেপিলেগুলিকে নিয়ে ব্যবহার করা হচ্ছে রাজনৈতিকভাবে, আমরা সেগুলি নিয়ে কাজ করতে চাই। যদি আপনাদের সবার সহযোগিতা থাকে ইনশাআল্লাহ আমরা কাজ করব। সেটা হতে হলে জনপ্রতিনিধি হতে হবে, বিষয়টা এরকম না। জনপ্রতিনিধি হয়েও করা যায়, জনপ্রতিনিধি না হয়েও করা যায়।
সাংবাদিকদের সঙ্গে আলাপকালে বিশিষ্ট সমাজসেবক মনির হোসেন সর্দার বলেন,
আমরা আজকে যে আয়োজন করছি, আমরা খুব আল্লাহর কাছে বলি শুকরিয়া যে আল্লাহর কাছে খুব সুন্দরভাবে অনুষ্ঠান হয়েছে। আমি বাইশ হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট করছি, এখনো আমার হাতে হাজার তিন হাজার লোকের খাবার আছে। তাই মোটামুটি সবাই দাওয়াত গ্রহণ করছে এবং সবাই আসছে, এর জন্য সবাইকে আবার ধন্যবাদ জানাই। আমার এমডি স্যারের পক্ষে, এমডি স্যার তো জানাইছই, তাই মডেল গ্রুপ ব্যবস্থা পরিচালক মডেল গ্রুপের পরিবার পক্ষেতে সবাইকে আপনাকে ধন্যবাদ জানাই। সাংবাদিক ভাইরা সবাই এবং সুন্দরভাবে আমাদের অনুষ্ঠান ভলান্টিয়ার ভাই যারা ছিল সবাই সুন্দরভাবে হয়েছে। এর মধ্যে কোনো কেউ মনে কষ্ট নিলে আল্লাহর রাস্তায় ক্ষমা করে দিবেন এবং সামনে যে ভুল হয়েছে সামনে যে আর ভুল না হয় ওইভাবে শুদ্ধ করে আমরা কাজ করব ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তৃণমূল নেতাকর্মীরা বলেন।
একটা মানুষকে একটা মানুষ তো সবার কাছে গ্রহণযোগ্য হতে নাও পারে, সবার একটা চিন্তা চেতনা আছে, কেউ আরো কেউ তো প্রার্থী হতে চায়, আরো যারা প্রার্থী হতে চায় তারা হয়তো আসে নাই, কিন্তু না তৃণমূলের নেতাকর্মীরা তো এখানে উপস্থিত ছিল। এটা আপনারা দেখলেন যে বিএনপি নেতাকর্মীরা এখানে ছিল, দলই সিদ্ধান্ত চূড়ান্ত। এক্ষেত্রে হয়তো কেউ না আসলে সেখানে সেটা তো তার ব্যক্তিগত ব্যাপার।
তাকে তার মতো নেতৃত্বে নারায়ণগঞ্জের নেতা কর্মীরা আরো উৎসাহিত হবে এবং তার যে অবদান নারায়ণগঞ্জের বিভিন্ন জায়গায় অর্থনীতিতে শুরু করে এমন কোনো সেক্টর নাই যে তার অবদান নাই। সে কেউ যদি বলে এই উনি বিএনপি করেন না বা বিএনপি কোনো সহযোগিতা কোনো কর্মীরা পায় নাই, তাহলে তার সত্যি মিথ্যা কথা বলছে ওনারা।
আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, নারায়ণগঞ্জে যারা জাতীয়তাবাদী শক্তির লোক তাদেরকে কেউ সহযোগিতা করেনি, একমাত্র মাসুদুজ্জামান মাসুদ সাহেব ছাড়া।
কোনো ঘাটতি নেই, উনি একটা শিল্পপতি, ওনার কোনো চাওয়া পাওয়া নাই, ওনার জনগণের সাথে আছে, ভবিষ্যতে ছিল, বর্তমানও আছে, ভবিষ্যতে থাকবে।